আমি রণজিৎ, আর আপনারা দেখছেন RK village blog.
আজকে যেই গাছটিকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্ল্যাকবেরি। দেখতে পেয়েছেন ব্ল্যাকবেরিতে কত সুন্দর ফুল এসেছে, সাদা সাদা ফুল। আমিও ব্ল্যাকবেরির ফুলেই প্রথম দেখলাম। এখানে একটা কুঁড়িও আছে দেখতে পাচ্ছেন। তো ফুল এসেছে যেহেতু ফল হবে নিশ্চয়ই। তো এই ব্ল্যাকবেরি গাছটি আমি কিনে এনেছিলাম। কিনে আনার পর 8 ইঞ্চি একটা স্টবে গোবর সার আর নর্মাল মাঠের মাটি দিয়ে বসিয়েছিলাম। আর মাঝে মাঝে একটু ডিএপি খাবার দেওয়া হয়, এছাড়া আমি কিচ্ছু করিনি। দেখতে পাচ্ছেন গাছটি যখন এনেছিলাম একদম ছোট, এখন কত সুন্দর গাছটি হয়েছে দেখতেই পাচ্ছেন। ফুলটা তো অসাধারণ সুন্দর, আমার কাছে তো খুব ভালো লেগেছে ফুলটা। ফল যদি নাও হয় তো ফুলটার জন্য ভালো লাগবে গাছটি। গাছটি যখন আনি 1-1.5 ইঞ্চির মতো গাছটি ছিল, খুব বেশি হলে 2 ইঞ্চি হয়তো হবে, তার বেশি হবে না। তো এখন গাছটা অনেক বড় হয়ে গেছে। ফুলটা তো আমার কাছে অসাধারণ লেগেছে। তো নিয়মিত গাছে জল দিতে হয়। ব্ল্যাকবেরি একটু জল বেশি পছন্দ করে। আমার গাছটি ছাদে রাখা আছে, রোদও পায় প্রচুর, তো রোদ পেলেও কোনো অসুবিধা হয় না। তো এই ব্ল্যাকবেরি গাছের মেনটেনেন্সও খুব কম করতে হয়, বেশি করতে হয় না। জল পার ডে জল দেওয়ার চেষ্টা করবেন। আর মাঝে মাঝে আমি ডিএপি দিই, অন্য কিছু সার দিই না, ডিএপি দিই। তো আরও কিছু করলে যদি কিছু ভালো হয় সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি সেইভাবে চেষ্টা করবো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা দাবিয়ে অলে প্রেস করবেন। আজকের মতো বাই।